এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরের উপকূলে ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প, কেমন কাটবে বর্ষবরণ আশঙ্কা। তো বঙ্গোপসাগরের উপকূলে ঘূর্ণাবর্তের জেরে কবে থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলকাতার তাপমাত্রা সামান্য কমলেও দক্ষিণবঙ্গে বর্ষ শেষে আর জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও হয়ে গিয়েছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, কলকাতায় আজ শুক্রবার উনত্রিশে ডিসেম্বর সকালে তাপমাত্রা ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর ফলে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, কমছে উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব। কলকাতার আবহাওয়া, কলকাতায় স্বাভাবিকের দুই থেকে চার ডিগ্রি ওপরে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী সপ্তাহে নতুন বছরে ফের পারদ নামার ইঙ্গিত আবহাওয়া দফতরের। কলকাতায় সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় কার্যত শীত উধাও হয়ে যাচ্ছে মহানগরে। সকালে হালকা মাঝারি কুয়াশা, পরে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ শুক্রবার সকালে তাপমাত্রা ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। গতকাল বৃহস্পতিবার বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কলকাতার পারদ নামার ইঙ্গিত আবহাওয়া দফতরের। দক্ষিণবঙ্গে বর্ষ শেষে আর শীত পড়বে আবহাওয়া দফতরের পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বর্ষ শেষে আর জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা, কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট বজায় থাকবে। কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের জেলাগুলিতে নতুন বছরের শুরুতে বৃষ্টি ও পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। হালকা তুষারপাত হতে পারে সান্দাকফু সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। আগামী রবিবার থেকে দুই জানুয়ারি মঙ্গলবারের মধ্যে এই বৃষ্টি ও তুষারপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আবহাওয়া মূলত শুকনো থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।